ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে, তখন ওই কপাল ফোড়া জামাওয়ালার মতো লোকেরা চটকানো দিতে চান। মনে রাখবেন, খলিফার কাজ ভেঙে চুরে তছনছ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা করবই। আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না। আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না। ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন জ্বলে, তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক, ইসলামের দুশ্মন। আমি আপনাদের সামনে একটা
আজহারি যে কথাটা লুকাতে চেয়েছিল সেই কথাটা পরিষ্কার করে দিল শফিকুল ইসলাম মাসুদ, জামাতের ক্যাডার, গুন্ডা, রককাটা বাহিনীর নেতা। আজহারি যখন বলেছিল যে এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য তৈরি হচ্ছে, এরকম একটি ইঙ্গিত যে দিয়েছিল এবং সে যে বিএনপিকে বুঝিয়েছিল সেটা বুঝিয়ে দিল শফিকুল ইসলাম মাসুদ, যেটা বিএনপিকেই বলেছিল আজহারি। এবং আজহারিকে সাপোর্ট দিচ্ছে যে আজহারি কিছু হলে ইসলামের বিরুদ্ধে কাজ করা হবে এবং সমস্ত মোল্লাদেরকে সে ডাক দিচ্ছে। ওই উনিশশো একাত্তর সালের পাকিস্তানিদের বিরুদ্ধে কিছু বললেই ইসলাম খাতরে মে হ্যায়, বঙ্গবন্ধু বলেছিল না, এটাই ছিল ওদের স্বভাব, এই পাকিস্তানিদের বীজ। এখন আজহারি ইসলাম সব গুলিয়ে ফেলেছে এবং তাদের নেতৃত্ব দিচ্ছে এই রক কাটা বাহিনীর নেতা শফিকুল ইসলাম মাসুদ। তাহলে মাসুদ, তুমি যখন বললে একদল হেলিকপ্টারে গেছে আরেকদল হেলিকপ্টারে যেতে পারবে না, তাহলে তুমি বলতে চাচ্ছ যে শেখ হাসিনার পতনের কারণ হচ্ছে শেখ হাসিনা মোল্লাদের বিরুদ্ধে রেখেছিল, তাহলে মোল্লারাই শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, তাহলে বিএনপিকে মোল্লারা থ্রেট দিচ্ছে এবং তোমরা হচ্ছ তাদের নেতা, তো তোমাদের হাড্ডি গুড্ডি ভাঙা বোধহয় বিএনপি আওয়ামী লীগ যৌথভাবে উদ্যোগ নেওয়া উচিত এখন। ইসলাম খতরে মে হ্যায়, পাকিস্তানি সেই স্লোগান, তাই না? হাড্ডি গুড্ডি ভাঙার সময় তোমাদের আসছে, আসছে। আরেক উনিশশো একাত্তর ঘটাতে হবে।
জামাত ইসলামের মতো, হেফাজতে ইসলামের মতো আন্দোলনের স্পিরিট থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? আমার সুন্নি ভাইদের মতো নবীর প্রেম অন্তরে থাকতে হবে, চিল্লা এখন ঠিক কিনা? তাবলীগের ভাইদের মতো হৃদয়ে ইখলাস থাকতে হবে। এই সবগুলোর সমন্বয় হচ্ছে ইসলাম।
এই সবগুলো দলের সমন্বয় হচ্ছে ইসলাম, অর্থাৎ এর বাইরে যত দল আছে সেগুলো হচ্ছে অন ইসলামিক দল, ইসলাম বিরুদ্ধ দল। এরপরেও যদি না বোঝেন যে এরা রাজনৈতিক এজেন্ডায়, প্রোপাগান্ডায় নেমেছে এবং তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড হিসাবে এই সকল ওয়াজগুলোকে ব্যবহার করছে, আর আজহারিকে তাদের ব্র্যান্ড হিসেবে ব্যবহার করছে, তাহলে আর কিছুই বলার নেই।
আর এই আওয়ামী লীগের দেখা দেখি মাঝে মাঝে বিএনপি এই সমস্ত অপকর্ম করে। খুব হুঁশিয়ার, মনে রাখেন, আমরা আলহামদুলিল্লাহ ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি।